হ্যালো গাইস, হ্যালো বলো, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি
আরে এটা মাঠ থেকে গিয়ে তুলুন, এখান থেকে কেন তুলছেন? মাঠে ভালো একটা এই ভালো জিনিস সামনে রেখে।
কিছু বলো, হাই করো করো। আরে বাবা।
হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। আর সুমির খুঁটিনাটি চ্যানেলে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থেকো, স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখো মাম্মাম লাফাচ্ছে, তো এটা কি বলে এটাকে আমার ঠিক জানা নেই। তো ওই মেলায় যেগুলো বসে তো সেইখানেই জাম্পিং করছে, আর ও এটাতে খুব মজাই পেয়েছে। আর আমরা এখানে একদম চলে এসেছি। মেলাটা হচ্ছে sabala mela, মেলাটার নাম, যেটা কিনা একটা এক্সিবিশন মতো হয়েছিল। তো এটা বারাসাত ব্যারাকপুর রোডে নীলগঞ্জ যে সুভাষনগর মাঠ আছে, তো সেই সুভাষনগর মাঠে এটা হচ্ছিল অনুষ্ঠানটা। তো সেই আমার এটা বাপের বাড়ির একদম কাছেই, তো সেখানেই আমরা চলে এসেছি। আর মাম্মাম এসে খুব এনজয় করছে, দেখতেই পাচ্ছ। আর এখানে নানা রকমের সেলিব্রিটি এসেছিলো, তো সেটাও তোমাদের সামনে শেয়ার করব। আর প্রথমে দেখো মাম্মাম উঠতে তো খুব ভয়ই পাচ্ছিল, আর তারপরে এখন বাচ্চাদের সাথে খুব মজা করে খেলছে, যেহেতু অনেক ছেলে পুলে এগুলো উঠেছিল, তো তাদের সাথে খুব মজা করে খেলছিল। আর দেখো তোমাদেরকে পুরো মেলাটি ঘুরে দেখাবো, আশা করছি ভালো লাগবে, তোমার সঙ্গে থেকো, পাশে থেকো। তো গাইস দেখো এখন এখানে ফাংশন হচ্ছে, এখানে গান, নাচ, আবৃত্তি, তারপরে দুপুরবেলায় আঁকা, সব কিছুই হয়েছে। তো এখন গান গাইতে উঠেছে, তো এনার নামটা ঠিক আমার জানা নেই। আর কিছুক্ষণের মধ্যেই এখানে উপস্থিত হবে আমাদের বিখ্যাত প্লেব্যাক সিঙ্গার রাঘব চ্যাটার্জি, তো উনিও এখানে উপস্থিত হবেন। আরও উপস্থিত হবেন আমাদের যে সারেগামা পাজি বাংলায় যে চ্যাম্পিয়ন হয়েছিল অঙ্কিতা ভট্টাচার্য, তো সেও আসবে। আর এটা শনিবার দিন বা স্যাটারডেতে এখানে শ্যুট করা হয়েছিল, তো এই দিনকে এসেছিলো রাঘব চ্যাটার্জি, আর সানডেতে আসবে অঙ্কিতা ভট্টাচার্য। তো আমি তোমাদেরকে যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি, আর পুরো মেলাটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভালো লাগবে। এখানে সমস্ত কিছু মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে এক্সিবিশনে যেটা হয়ে থাকে, জামা কাপড় সব কিছুই, কেনাকাটা সব কিছুই হচ্ছে। ফুড স্টল, জামা কাপড় স্টল, জুয়েলারি স্টল সব কিছুই এখানে রয়েছে। তো সেটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এখানে দেখো আমি মাম্মাম এখান থেকে একটা টয় কিনছিল, তো সেটাই কিনে দেওয়া হচ্ছিল।
আর এই মেলাটা অনুষ্ঠিত হয়েছে প্রায় ছ দিন ধরে, মানে টিউসডে থেকে পুরো সানডে পর্যন্ত। তো আমি তো প্রথম দিনেরগুলো শ্যুট করতে পারিনি, তো তখন আমাদের ছুটি ছিল না, যে কারণে উপস্থিত হতে পারিনি। আর এই মেলাটি তো আমার বাপের বাড়ির একদম সামনেই অনুষ্ঠিত হয়েছিল, যে কারণে স্যাটারডেতে গিয়েছিলাম। তো সেই সময় গিয়ে মেলাটা শ্যুট করা হয়েছে আর তোমাদের সামনে সেটা শেয়ার করা হয়েছে। তো আমার সাথে সাথে তোমরাও পুরো মেলাটি ঘুরে দেখো, পুরোটাই তোমাদের সামনে তুলে ধরেছি, আশা করছি ভালো লাগবে।
যেটার সঙ্গে আমরা বাংলা সবাই জড়িয়ে আছি এবং আপনারা প্রত্যেকেই জানেন।
ওই পাশে আসবে, এই পাশে আর কজন আসবে ব্যাক সাইডে?
চট্টোপাধ্যায় উপস্থিত হবেন। যে শিল্পীর নামের সঙ্গে সবার প্রথমে যে গানটা মনে পড়ে, চাঁদ কেন আসে না আমার ঘরে, সেই জনপ্রিয় শিল্পী রাঘব চট্টোপাধ্যায় আমাদের এই উন্মুক্ত মঞ্চে মনের আঙিনায় ভালোবাসার গান শোনাবেন এবং দীর্ঘ অনেকটা সময় আমাদের ভীষণ আপনজন অভিভাবক মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়, তিনি আমাদের বেশ কিছু অন্যরকম গান, পুরনো দিনের গান, ফোক সং বেশ জমজমাট আমাদের মনটা করে দিয়ে গেলেন। এবং এখন আমরা যে শিল্পীকে আমন্ত্রণ জানাবো যে কবিতাগুলো আমরা শুনে অভ্যস্ত, যে কবিতাগুলো যে কখনো গান হিসেবে আমাদের মনে দাগ কাটতে পারে আমরা ভাবতেই পারিনি কখনো, এমন কিছু নিজস্ব সৃষ্টি নিজের মনের আঙিনায় হাজির হবে শিল্পী মৌসুমী হোসেন আমাদের মধ্যে। আমাদের নিতে হচ্ছে আমাদের মিউজিশিয়ান বন্ধুদের জন্য ঠিকঠাকভাবে রামধনু সেজে আপনাদের সঙ্গে কিছুটা সময় কাটাবো বলে।
এই চড়েছো, লাফিয়েছো? ওরে বাবা!
আর সেই সঙ্গে সঙ্গে আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো, যেহেতু আমি একজন বাচিক শিল্পীকে আমরা সংবর্ধনা।
এই।
তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন সেই বিখ্যাত প্লেব্যাক সিঙ্গার রাঘব চ্যাটার্জি। তো উনি এসে এখন গান শুরু করে দিয়েছেন, আর আমরা তো শুনছি সেই গান, তোমাদেরকেও দেখাচ্ছি, শোনাতে তো পারছি না। তো তোমরা দেখতে থাকো, আর আশা করছি ওনাকে তোমরা সবাই চেনো। আর উনি সত্যি খুব অসাধারণ গান গেয়েছেন, তো খুবই ভালো লাগলো। আর মেলাটা তো তোমাদেরকে আমি পুরোটা ঘুরে দেখিয়েই দিলাম যতটা ছিল, পুরো মেলাটা ঘুরে দেখালাম। কেমন লাগলো মেলাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার তো খুব ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে পরে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সুমির খুঁটিনাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে অল করে রেখো। তাহলে আজকের মতো এখানে আমি ভিডিওটি শেষ করছি, ফিরে আসছি নেক্সট ভিডিওতে।
সবলা মেলার যে পশ্চিমবঙ্গ সরকারের এই যে দপ্তর এবং এই যে উদ্যোগ এবং অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতা এবং তার অনুপ্রেরণা সব মিলিয়ে এখানকার সব মহিলা এন্টারপ্রেনার যারা আছেন তাদের সকলকে এত সুন্দর একটা মেলা। আমি বাংলার যত সবলা মেলা আছে ম্যাক্সিমামটাতেই অনুষ্ঠান করেছি, তো আজকের এই এইটাতে আমি বোধহয় প্রথম অনুষ্ঠান করতে এলাম, ভালো লাগছে।